এবারের ঈদের ছুটিতে গিয়েছিলাম Le Maridien এর ডিনার বুফেতে। সো যাওয়ার পর আমি অনেকগুলো খাবারের পিকচার আমার পেজে আপলোড করেছিলাম। তো সেখানে অনেকেই আমাকে কমেন্টস করে বলেছেন যে এত খাবার আমি কি একাই খেয়েছি? না, আমাকে দেখে কি মনে হয় যে আমি এতগুলা খাবার একাই খেতে পারবো? সো আমরা এক টেবিলে যারা যারা বসছিলাম, আমার ফ্যামিলি মেম্বার্স যারা ছিল, সো সবাই হচ্ছে বিভিন্ন টাইপের খাবার টেস্ট করছে। সো সবাই তো আর এক টাইপের খাবার পছন্দ করে না, তো যার জন্য দেখা গেছে যে আমি যেগুলা খাইছি সেগুলোর পিকচারও তুলছি, ইভেন তারা যেগুলো যেগুলো খাইছে আমাকে আমার দেখতে ভালো লাগছে, ইভেন আমি সেগুলোর ছবিও তুলছি। তো সব কিছু মিলিয়ে আমি আপলোড দিয়েছিলাম। তো এটাই হচ্ছে কথা যে আমি আসলে এত খাদক না, আমি এত খেতেও পারি না, যদিও বা এটা বুফে ছিল, তো তারপরেও একটা মানুষ খেতে না পারলে তো আর এতগুলা খাবার নিয়ে শুধু শুধু নষ্ট করবে না। সো এখন চলেন ভিডিওতে ফিরে যাই। আর আমি এতক্ষণ অনেক মজার মজার কিছু খাবার দেখছিলাম। তো প্রথমেই হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম, because যাতে আমি পরে একদম রিল্যাক্সে আরাম করে যাতে খেতে পারি। তো যাই হোক, এখানে দেখলাম যে অনেক ভ্যারাইটির পাস্তা ছিল, কিছু রেডি করা ছিল আর কিছু আপনার সামনে একদম ইনস্ট্যান্ট রেডি করে দিবে। তারপর এখানে দেখলাম ফিশের কিছু আইটেম ছিল। তো আমার কাছে হচ্ছে সব খাবারগুলাই খুবই ভালো লাগতেছিল। অ্যান্ড then আমি ডিসাইড করতেছিলাম যে কি কি খাবো। যাই হোক, আমি প্রথমেই হচ্ছে অ্যাপিটাইজার হিসেবে এখানে আমি এই খাবারগুলো নিয়েছিলাম। তো এখানে হচ্ছে মকটেল প্রন ছিল, তারপরে সুশি ছিল। সো সুশিটা আমার কাছে খুবই ভালো লাগছে, মানে অন্যান্য জায়গা থেকে এটা একদমই ডিফারেন্ট ছিল অ্যান্ড এটা টেস্ট খুবই ভালো ছিল, এটা আমার কাছে ভালো লাগছে। তারপরে এখানে আমি হচ্ছে বিনস নিয়ে আসছিলাম, তারপরে অনেক ধরনের সালাদ এগুলোও নিয়ে আসছিলাম। তো ট্রাই করতেছিলাম একটু ইউনিক টাইপের খাবার খাওয়ার, because of আমরা তো বাইরে নর্মালি অনেক সময় সেম খাবার খাওয়াই হয়।
সো এরপর মেন কোর্সে চলে আসছি অ্যান্ড এসে দেখি আপুর অলরেডি নেওয়া শেষ। সেখান থেকে ল্যাম্ব রোস্ট, তারপর প্রন ফ্রাই, দেন হচ্ছে রোস্টেড টার্কি মুরগি নিয়েছে। তো আমি দেখছিলাম যে এখান থেকে আসলে কি কি নেওয়া যায়। তো এখান থেকে আমি আসলে স্কুইডের ফিশ নিয়েছিলাম, আমিও প্রন ফ্রাই নিয়েছিলাম। প্রন ফ্রাইটা আমার কাছে খুবই ভালো লাগে, আর এজন্য আমি এক্সট্রা করে ওনাদেরকে প্রন ফ্রাই দিতে বলেছিলাম। সো ওনারা খুব সুন্দর করে হচ্ছে ফ্রাই করে ভাবে টেবিলে দিয়ে গিয়েছিল। এরপর হচ্ছে আমি আরেকটা সেকশনে চলে গেলাম। এখানে হচ্ছে নান রুটি ছিল, কাবাব ছিল, বিরিয়ানি ছিল। সো আমার অনেক পছন্দের একটা জিনিস এটা হচ্ছে মোমো ছিল। সো এটা তো আমি কোনোভাবেই মিস করব না।
এরপর এখানে প্লেন রাইস ছিল, তো প্লেন রাইসের সাথে ফিশ ভুনা ছিল, মাটন কারি ছিল। তারপর এখানে আরও দুইটা কাবাব ছিল, একটা হচ্ছে চিকেন টিক্কা, তারপরে মালাই কাবাব।
সো এই সাইডে কিছু বেকারি আইটেমও ছিল। তো বেকারি আইটেমের মধ্যে আমি কোনো কিছু টেস্ট করিনি। সবার শেষে আপু দেখছিলাম যে কিছু বেকারি আইটেম নিয়েছিল।
এরপর এখানে ফ্রুটস রাখা ছিল। তো ফ্রুটসের মধ্যে আমি ওয়াটারমেলনটাই বেশি পছন্দ করি, তো আমার ওইটাই হচ্ছে খাওয়া হয়েছিল।
তো এখানে এই ডেকোরেশনটা আমার কাছে হচ্ছে খুবই ভালো লাগছে। তো এখন আমি হচ্ছে সব কিছু আর কি নিচ্ছিলাম, এতক্ষণ তো আপনাদেরকে দেখাইলাম। এরপরে আমি হচ্ছে মোমো এখানে তিনটা নিয়েছি, দেন হচ্ছে চিকেন টিক্কাটা আমি খুব পছন্দ করি, তো এখান থেকে চিকেন টিক্কা নিলাম। তারপরে অল্প পরিমাণে হচ্ছে একটু বিরিয়ানি নিয়েছিলাম।
সো এটা ছিল আমার সেকেন্ড টাইম প্লেটার। তো এখানে আমি হচ্ছে মাটন কারি, তারপরে তো বিরিয়ানি, চিকেন টিক্কা, তারপরে মাটন টিক্কাও ছিল, ওটা নিয়েছিলাম, মোমো নিয়েছিলাম। তার সাথে এখানে হচ্ছে পনিরের একটা আইটেম, এটা আমি নামটা ভুলে গেছি, এটা খুবই মজার ছিল। তো আপু আবার একটু নিচ্ছিল আমার কাছ থেকে। তারপরে আমি এখানে বিফের একটা কারি নিয়েছিলাম, যদি এটা অনেক বেশি শক্ত ছিল, খেতে যেয়ে আমার একদম দাঁত ব্যথা হয়ে গেছে।
সো অলমোস্ট আমার খাবার খাওয়া শেষ। এখন আমি হচ্ছে একটু ওয়েট করতেছি অ্যান্ড then আমি হচ্ছে ডেজার্ট খাবো। তো আমি বলেছিলাম না যে আপু কিছু হচ্ছে বেকারি আইটেম নিয়ে আসছিল, তো এখানে একটা বন নিয়ে আসছিল, সাথে এখানে হচ্ছে বাটার ছিল অ্যান্ড সাথে হচ্ছে সে আরও ফ্রুটস নিয়ে আসছিল একই সাথে। তো আমি আবার হচ্ছে ওয়াটারমেলনটা খুব মিষ্টি ছিল, আমার কাছে ওটা ভালো লাগছে। এরপরে হচ্ছে আইসক্রিম নিয়ে আসছিলাম, এখানে ভ্যানিলা আইসক্রিম অ্যান্ড উপর দিয়ে খুব সুন্দর করে বাদাম দিয়ে দিছিল। আর এটা ছিল হচ্ছে আপু সব হচ্ছে কেক নিয়ে আসছিল অ্যান্ড then আমি চলে আসছি এখন নেয়ার জন্য। তো প্রথমে হচ্ছে আগে একটু সুন্দর করে ভিডিও করে নিই অ্যান্ড then তারপরে হচ্ছে আমি নিব। সো আমি যে কেকগুলো নিয়েছিলাম সেগুলো সবার জন্যই আর কি চিন্তা করে নিয়ে গেছিলাম।
সব।
তো আমিও খাইছি, সে সাথে সবাই হচ্ছে ওখান থেকে টেস্ট করছে। তো এখান থেকে আমি দেখে দেখে এই হচ্ছে কেকগুলাই নিয়ে আসছি। এখান থেকে সব থেকে বেশি মজার ছিল হচ্ছে ম্যাঙ্গো যে কেকটা ছিল, এটা ম্যাঙ্গো মশ কেক ছিল, সো এটা আমার কাছে বেশি ভালো লাগছে। তারপরে চকলেটের একটা কেক ছিল, তো এটা ভালো লাগছে। আর বাকি কেকগুলো আমার কাছে এভারেজ লাগছে, অত বেশি মজা লাগে নাই। আর স্ট্রবেরি কেকটাও মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। যাই হোক, তো এখানে দেখতেই পাচ্ছেন যে সবাই হচ্ছে আমার প্লেট থেকে নিয়ে নিয়ে টেস্ট করতেছে, আমি একা <laughs> খাই নাই এগুলো এত কিছু। এরপর আমি এই চকলেট আইসক্রিমটা নিয়ে আসছিলাম। এখানে চকলেট আর ভ্যানিলা দুইটা হচ্ছে মিক্সড করা ছিল, উপর দিয়ে হচ্ছে চকলেট বিনগুলো দেওয়া ছিল। সো এই চকলেট বিনগুলো আমার কাছে খুবই ভালো লাগে আর নর্মালি খেতে। তো এই আইসক্রিমটা হচ্ছে আপুই নিয়ে আসছিল, সে আর কি এটা নিয়ে আসছে। অ্যান্ড then আমি হচ্ছে এখান থেকে অল্প পরিমাণে খাইছি, কারণ হচ্ছে আমি আইসক্রিমটা অত বেশি পছন্দ করি না, কারণ অনেক বেশি ঠান্ডা থাকে এজন্যই। সো এখানে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। তো সবার শেষে আমি হচ্ছে বসে বসে ওয়াটারমেলন খাচ্ছিলাম। তো এই তো আমরা চলেও আসছি।
সো আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।